দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চা এবং উদ্বুদ্ধকরণ সংক্রান্ত আমার কাজ। বাবা মায়ের সাথে আমার সমস্যার কথাগুলো বলতে বিব্রতকর বোধ করছি। আমি ফুটবল খেলা অনেক পছন্দ করি, কিন্তু বাবা তা পছন্দ করে না, আমাকেও খেলতে মানা করে। কিন্তু একদিন না খেললে আমার কিছুতেই মন বসে না। তাই আমার মামাকে বুঝিয়ে বললাম বাবাকে বোঝাতে। মামা এই খেলার সকল পজিটিভ দিকগুলো বাবাকে বোঝালো এবং বাবা বুঝে আমাকে খেলতে দেন। বাবাকে গিয়ে বলতে ভয় লাগার কারণেই মামাকে দিয়ে বলেছি। বাবা বোঝার ফলে অনেক খুশি হয়েছে। এখন আমি প্রতিদিন ফুটবল খেলি, যা আমার মনকে সতেজ রাখে। বন্ধুদের সাথে নিয়মিত ফুটবল খেলি এবং পড়াশোনা করি, তাই তাদের সাথে আমার ভালো সম্পর্ক। সকলে আমার পাশে থাকলে আশা করি আমার সামনে ভালো কিছু হবে। মূল্যায়ন ছক ১, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য খুব ভালো, সহপাঠীদের মন্তব্য ভালো, অভিভাবকের মন্তব্য অনেক ভালো, শিক্ষকের মন্তব্য আরও ভালো করার সুযোগ রয়েছে। শ্রদ্ধাশীল আচরণ, নিজের মন্তব্য খুব ভালো, সহপাঠীদের মন্তব্য অনেক ভালো, অভিভাবকের মন্তব্য ভালো, শিক্ষকের মন্তব্য ভালো হয়েছে। সহযোগিতামূলক মনোভাব খুব ভালো, অনেক ভালো, ভালো এবং ভালো হয়েছে। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, নিজের মন্তব্য খুব ভালো, সহপাঠীদের মন্তব্য অনেক ভালো, অভিভাবকের মন্তব্য ভালো, শিক্ষকের মন্তব্য ভালো হয়েছে। তারপর মূল্যায়ন ছক ২, ভূমিকা বিনয়ের মূল্যায়নের মাধ্যমে অভিজ্ঞতার মূল ধারণাগুলোর অর্জন মূল্যায়ন। ভূমিকা বিনয় দল সহপাঠী। ভূমিকা বিনয় পরিকল্পনায় নেতিবাচক অকার্যকর চিন্তা ও বিশ্বাসকে চিহ্নিত করতে পেরেছে, অনেকটা চিহ্নিত করেছে। ভূমিকা বিনয় থেকে যে কৌশলগুলো শিখেছে তা পরিস্থিতি অনুযায়ী নিজের পরিকল্পনায় ব্যবহার করতে পেরেছে। হ্যাঁ। ভূমিকা বিনয়ে আত্মপ্রত্যয়ী যোগাযোগের কৌশল সংক্রান্ত ধারণাগুলো সঠিকভাবে ব্যবহার করেছে। হ্যাঁ। তারপর শিক্ষক, হ্যাঁ পেরেছি, হ্যাঁ আরও ভালো করার সুযোগ আছে। মূল্যায়ন ছক ৩, আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চাগুলোর মূল্যায়নের মাধ্যমে অর্জিত জ্ঞানগুলো জীবনে প্রয়োগের মূল্যায়ন। আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিব। শিক্ষার্থীর নাম, এখানে শিক্ষার্থীর নাম হবে। আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা, বর্ণনামূলক ফিডব্যাক। বিভিন্ন বই পড়েছি, জ্ঞান অর্জন করেছি, স্পষ্টভাবে কথা বলতে শিখেছি, সুন্দর ব্যবহার শিখেছি, সৎ হওয়ার চেষ্টা করেছি, সবগুলো নিজে নিজে চেষ্টা করেছি।
পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করা। ভালোভাবে সমস্যাগুলোর তালিকা তৈরি করেছি। সমাধানে সকলের সাহায্য নেওয়া। কাজগুলো করা সম্পর্কে নিজের অনুভূতি শিখেছি। শিক্ষকের সাহায্যের কথা তুলে ধরেছি। ডায়েরি, খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে আত্মপ্রত্যয়ী যোগাযোগের ধারণাগুলোর সঠিক প্রতিফলন। এই কাজগুলো নিজের জীবনে প্রয়োগ করেছি। আমার সমস্যার কথা নির্ভয়ে বাবা মাকে বলেছি। সকলের সাথে ভালো আচরণ করার চেষ্টা করেছি। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।